আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে চিচিঙ্গার চারা তৈরি করতে হয়। আমি আমার 3 কাঠা জমির জন্য চিচিঙ্গার চারা তৈরি করতে যাচ্ছি বা বীজতলা তৈরি করতে যাচ্ছি। এখানে আমি বাজার থেকে 10টি চিচিঙ্গার প্যাকেট কিনে এনেছি। প্রতিটি প্যাকেটে 40-39টি এমন করে বীজ থাকে। সেজন্য আমি আমার 3 কাঠা জমির জন্য যেহেতু চারা লাগবে 300, আমি 400 বীজ এনেছি। কারণ সবগুলো বীজই অঙ্কুরোদ্গমন হয় না, কারণ প্যাকেটের গায়ে অনেক সময় লেখা থাকে 80 থেকে 85% অঙ্কুরোদ্গমন হবে। সেজন্য কিছু বীজ মার যাইতেই পারে। সেজন্য আমি টার্গেট করেই এই দেখা যায় যে আমি বেশি করেই এনেছি 100 বীজ, যাতে করে আমার যদি 50টা বীজ অথবা 100 বীজ মারা মানে নাও গজায়, তারপরেও আমার 300 বীজ গজাবে। এখানে আমি বীজতলা তৈরি করার জন্য যে জাতটা এনেছি সেগুলো হচ্ছে দুটি জাত। এখানে হচ্ছে আলপনা সিড এবং এনেছি আমি ডিজিটাল সিড। আলপনা সিডের এনেছি আমি 6 প্যাকেট এবং ডিজিটাল সিডের এনেছি আমি 4 প্যাকেট, এই মোট 10 প্যাকেট। এখন কথা হলো যে কিভাবে চারা তৈরি করতে হবে। যেহেতু এটা হাইব্রিড বীজ, সেজন্য এই বীজগুলোকে প্যাকেট থেকে আলাদা করার পর কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা রোদে দিতে হবে, রোদে শুকাতে হবে। রোদে বীজগুলো শুকানোর পর সেই বীজগুলোকে আবার ঠান্ডা করে বীজগুলোকে কমপক্ষে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। কারণ এই বীজগুলোর খোসা খুবই শক্ত। বীজগুলো যদি না ভিজিয়ে রাখা হয় তাহলে বীজগুলো ঠিকমতো অঙ্কুরোদ্গমন হবে না, এবং কি বীজগুলো দেখা যায় যে অঙ্কুরোদ্গমন হতে 8-5 হবে, কোনোটা এক সপ্তাহ আগে গজাবে, কোনোটা এক সপ্তাহ পরে গজাবে, যার পরিপ্রেক্ষিতে চারাগুলো ছোটো বড় হবে। সেজন্য বীজগুলোকে অবশ্যই পানিতে ভিজিয়ে নিতে হবে এবং কি কমপক্ষে 12 ঘন্টা, এর চেয়ে বেশি ভিজালেও সমস্যা নাই। তারপর বীজগুলো ভিজানোর পর আমরা যে প্যাকেটগুলোতে এই বীজগুলো দিব সেই প্যাকেটগুলোর মাটি যদি শুকনা থাকে তাহলে প্যাকেটগুলোর মাটি মানে একবারে ফুল ভিজিয়ে দিতে হবে, একটু একটু করে পানি দিলে হবে না, সম্পূর্ণভাবে প্যাকেটের মাটিগুলো ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেওয়ার পর তারপরে আমরা যেই বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই বীজগুলো একটা একটা করে পলিথিনের মাঝ বরাবর মাটিতে দিয়ে দিব। অনেক সময় দেখা যায় যে বীজগুলো মাটির ভিতরে আলতো করে চাপ দিলেও চলে এবং মাটির উপর রেখে দিলেও চলে। আর এই বীজগুলো পলিথিনের মধ্যে দেওয়ার পর অন্য যে মাটি রয়েছে ঝুরঝুরা, সেই একদম ঝুরঝুরা যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো বীজগুলোর উপরে দিয়ে ঢেকে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আসলে কিভাবে ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে দেওয়ার পর বীজগুলোকে মানে ভিতরে হিট হওয়ার জন্য, টেম্পারেচার বৃদ্ধি করার জন্য একটা পলিথিন দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখতে হবে কমপক্ষে 3 থেকে 4 দিন। যখন দেখা যাবে যে মাটি ফুলে উপর দিকে বেরোয়েছে অথবা কোনো কোনো বীজ অঙ্কুরোদ্গমন হওয়া শুরু করে দিয়েছে, তখন পলিথিনটাকে উপর থেকে সরিয়ে দিতে হবে। পলিথিনটা সরিয়ে দেওয়ার পর যখন দেখা যায় যে অত্যাধিক বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, বৃষ্টি আসবে, তখন আবার সুন্দর করে বীজগুলোকে ঢেকে দিতে হবে এবং রোদের সময় সেই পলিথিনটাকে উপর থেকে সরিয়ে দিতে হবে। এভাবেই আসলে বীজতলা তৈরি করতে হয় বা বিভিন্ন চারাই এভাবে তৈরি করা হয়। তবে যেহেতু আমি এই চিচিঙ্গা চারাগুলো তৈরি করছি বৃষ্টির সিজনে, সেজন্য আমাকে একটু পরিশ্রমটা বেশি করতে হচ্ছে। আবহাওয়া খারাপ দেখার পর বীজগুলোকে ঢেকে দিতে হয় এবং আবার রোদ দেখার পরে বীজগুলোকে মানে ওই পলিথিনগুলোকে মানে যেই বীজগুলোতে পলিথিন ভরা রয়েছে সেটাকে আগলা করে দিতে হয় বা ঢাকনা খুলে দিতে হয়। এভাবেই আসলে মূলত বীজতলা করতে হয়। এভাবে বীজতলা করার পরেই দেখা যাবে যে 5 থেকে 6 দিনের মধ্যেই মোটামুটি সবগুলো বীজই অঙ্কুরোদ্গমন হয়ে উপর দিকে বেরিয়ে আসবে।
তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে আমার চারাগুলোর কী পজিশন। যদিও আমি অঙ্কুরোদ্গমন হওয়ার পর আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু এখন দেখাচ্ছি। এখন আমার চারার বয়স, বর্তমান বয়স হচ্ছে 20 দিন। এখন আমি আপনাদেরকে এই চারাগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলো চারা কত সুন্দর এবং সমপরিমাণভাবে চারাগুলো গজিয়ে উঠেছে। এখন আমি এই চারাগুলো আমার যে মূল জমি রয়েছে, মানে আমার 3 কাঠা করলার জমি ছিল, এখনও করলা রয়েছে, সেই জমিতেই আমি এই চারাগুলো রোপণ করব।